আজকে আমি সব সবজি দিয়ে চচ্চড়ি বানাবো। দেখো এখানে আলু কেটে নিয়েছি, সিম, মূলা। মূলার দিনে এখন শীতের দিনে মূলো দিয়ে যে কোনো সবজি খেতে ভালো লাগে। বেগুন, কাঁচা লঙ্কা, আর এই যে অল্প কপির ডাঁটা কেটে নিয়েছি, সেটা আমি এখন ভাপাতে বসিয়ে দেবো। আর এই যে মূলোর যে মূলোর ডাঁটাগুলো নিয়েছি সেগুলো এখন আমি একটু থেতো করে নেব। থেতো করে নিলে খেতে ভালো লাগবে। এই দেখো আমি একটু যে নোড়া দিয়ে থেতো করে নেব। এগুলোরে আমি আর কুচি করে কাটি নেই। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, জলে আমি অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন কপির ডাঁটাগুলো আমি একটু ভাপিয়ে নিই। কচি কচি কপির ডাঁটা, এগুলো খেতে ভালো লাগে। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মূলোর ডাঁটাগুলো দেখো একদম থেতো করে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করতে হবে না আর। ওখানে তো কপির ডাঁটা সেদ্ধ হচ্ছে, এখানে তেল গরম হয়ে গেছে, কালো জিরে, আর এখানে আমি সব সবজি একবারে দিয়ে দেবো। এখানে মূলা, বেগুন, আলু, সিম। দিয়ে দিব লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব মূলা, যে ডাঁটাগুলো যে ছেঁচে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। দেখো এখন হলুদ দিয়ে দিলাম। এগুলো তো অনেকেই খায় না, মূলোর ডাঁটা, কপির ডাঁটা, তবে আমরা কিন্তু কিছু ফেলি না বন্ধুরা। আমরা সব কিছু দিয়েই এরকম একটা চচ্চড়ি বা একটু মানে একটা নিরামিষ একটু ঝোল ঝোল সবজি করে আমরা খেয়ে নিই। এরা কিন্তু মজতে অনেক সময় লাগবে। এখন ফুলকপির ডাঁটাগুলো যে সেদ্ধ হয়ে গেছে সেইটা আমি জল ফেলে নিয়ে আসবো। সব কিছু দিয়ে মূলোর গন্ধটা তো অনেকেই পছন্দ করে, আবার অনেকে মূলোর গন্ধ পছন্দও করে না। তো আমরা কিন্তু সবজির মধ্যে সব কিছু সবজিই খাই, বেশিরভাগ সবজিই খাই, আর যেগুলো খাওয়া যায় না সেগুলো তো বাদই। এখন আমি ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হোক, আর ওটার জলটা আমি ফেলে নিয়ে আসবো। এই দেখো এখন এটা ঢাকা দিয়ে দেবো, এই জলটা ফেলে নিয়ে আসবো। দেখো কপির ডাঁটাগুলো কি সুন্দর সবুজ সবুজ ভালো লাগছে। তবে আমি এখন একটু এই ঢাকাটা খুলে দিয়ে দেবো, একবারে সব কিছু হয়ে যাবে।
দেখো কত কমে গেল না, কতটা ছিল, এখন কমে গেছে সেদ্ধ হয়ে। তা এখন আমি এই কপি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। তো এর মধ্যে একটু কচো চিংড়ি বা ছোটো মাছ বা বড় মাছের মাথা, রুই মাছ, কাতল মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে বেশি খেতে ভালো লাগে। আমি একদিন করেছিলাম বোয়াল মাছের মাথা দিয়ে, সেটাও খেতে ভালো লাগছে। কিন্তু আজকে তো নিরামিষ মঙ্গলবার, তাই আমরা নিরামিষই খাই। তো এখন এগুলো মাছ টাছ আজকে আর তো হবে না, তো আজকে এরকমভাবেই নিরামিষই করে নিচ্ছি। এখন ঢাকা গ্যাসের হিটটা কমিয়ে রেখেছিলাম। আমি যা যা কাজ, অনেক কিছু কাজ টাজ করে এলাম। এখন ঢাকাটা তুলে নিই। থালাটা পড়ে গিয়েছিল, উঠিয়ে নিলাম। দেখো দেখো আলু সব সবজি সেদ্ধ হয়ে গেছে, দেখেছ কতগুলো চচ্চড়ি। এখন আস্তে আস্তে কষিয়ে নেব। আর এখন আমি একটু চিনি দিয়ে দেবো। লবণ হলুদ লঙ্কা সবই তো দেওয়া হয়ে গেছে, বাকি ছিল চিনি। চিনিটাও দিয়ে দিলাম এক চামচ। চিনিটা দিয়ে দিলাম কারণ খেতে ভালো লাগবে একটু মিষ্টি মিষ্টি। দেখো যেটুকু জল বেরিয়েছে আমি কমিয়ে রেখেছিলাম গ্যাসের হিটটা। এখন আস্তে আস্তে করে আমি কষিয়ে নিচ্ছি। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখো চচ্চড়িটা প্রায়ই কষানো হয়ে গেছে। এই দেখো একদম কিন্তু, এই দেখো কত সুন্দর হয়েছে। ভাত দিয়ে মাখা মেখে খাওয়া যাবে। আর মূলোর চচ্চড়ি তো সেই স্বাদ লাগে। মূলো ঘন্ট, মূলো ছেচকি, মূলো শাক, মূলো মূলো দিয়ে যা যা করবে অনেকেই ভীষণ পছন্দ করে, আমরা তো ভীষণ পছন্দ করি। এখন কষানো মোটামুটি হয়ে গেল, নামাই দেবো। দেখো চচ্চড়িটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। আর বেশি শুকালাম না। চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমি ভাতের সঙ্গে এই যে নিয়ে নিলাম। এখন দেখি একটু থালাটা সরিয়ে দিলাম গরম গরম ভাত দিয়ে। আর সঙ্গে আছে এই যে বেগুন পোড়া আর ডাল আছে। ডালটা নিলাম না, পরে নেব। আগে চচ্চড়িটা খেয়ে দেখি কেমন হয়েছে। সেই ভালো হয়েছে। ঝাল ঝাল, আমরা একটু বেশি ঝাল খাই তাই বেশি ঝাল দিয়েছি। ঝাল ঝাল খেতে ভালো হয়েছে। তো আমার কাছে তো খেতে ভালো হয়েছে বন্ধুরা। এরকম কপির ডাঁটা, মূলোর ডাঁটা ফেলে না দিয়ে এরকম একটা চচ্চড়ি করে খেয়ে নেবেন, তাহলে বেশ ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Tata, bye.